চলে এসেছি এখন পুরুলিয়ার সুবিখ্যাত প্যান্ডেল ভামুরিয়া বাথনেশ্বর। ভামুরিয়া বাথনেশ্বরের যে Durga Puja, তার চমক কিন্তু 2 কিলোমিটার আগে থেকে শুরু হয়ে যায়। হ্যাঁ, ভামুরিয়া বাথনেশ্বরে প্রতি বছর লাইটিংয়ে যে কাজ হয় সেটা কিন্তু সেরা হয়। এই বছরে কিন্তু সেরা কাজ হয়েছে, দেখতে পাচ্ছেন আমার উপরে সেরা কাজ করেছে। এই বছরও লাইটিংয়ে কিন্তু ফাটিয়ে দিয়েছে ভামুরিয়া বাথনেশ্বর। এই হচ্ছে ভামুরিয়া বাথনেশ্বরের কার্যালয়, এটা হচ্ছে কার্যালয়। আর দেখতে পাচ্ছেন এখান থেকে শুরু, এই যে পুরো চারিদিকটা বাঁধানো রয়েছে, এখানেই পুজো মণ্ডপটা হয়। এবং এই যে যত ভিড় মহিলাদের দেখতে পাচ্ছেন, অ্যাকচুয়ালি এই ভিড়টা জানেন তো কিসের? এই ভিড়টা হচ্ছে শাড়ি বিতরণের। হ্যাঁ, এখানে একটা পরম্পরা আছে বা এখানে একটা প্রতি বছরে একটা শাড়ি বিতরণের যে অনুষ্ঠান হয় সেটা কিন্তু প্রতি বছর হয়। চলো এবার ভেতরে যাই, আপনাদেরকে ভেতরে কিছু ভিউ দেখাই কেমন করেছে ভেতরের কাজগুলো, সেগুলো আমি দেখাচ্ছি। ভামুরিয়ার আপনাদের কেমন লাগবে সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। পুজোর গেটের সামনে এখন আমি চলে এসেছি, দেখতে পাচ্ছেন মণ্ডপ পুরো সেজে রেডি। আর এইবারে যে লাইটিং সেটা একটু মুড়িয়ে রাখা হয়েছে, মানে এইবারে যে লাইটিংটা এটা একটু লো লাইটের মধ্যে রাখা হয়েছে। ভেতরটা কেমন চলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই। হচ্ছে মেন এন্ট্রান্স এবং এর ভেতরে কিন্তু একটা দুর্দান্ত চমক ভামুরিয়া বাথনেশ্বর। এখানে গান বাজছে ভাই, কপিরাইট না লেগে যায়। ছোটো ছোটো প্রদীপের কাজ করা হয়েছে, এগুলো অ্যাকচুয়ালি আর্টিফিশিয়াল প্রদীপ, মানে এগুলো সব ইলেকট্রিক প্রদীপ, কিন্তু এগুলো দেখতে যা ভাইব দিচ্ছে না সেরা। আর ভেতরটা অসাধারণ, বাপ রে মাই গড। যদি এইবারে কাজের কথা বলি, বাথনেশ্বর মানে ভামুরিয়া বাথনেশ্বরেতে দেখতে পাচ্ছেন দুর্দান্ত কাজ করেছে, মানে দুর্দান্ত যাকে বলে, অসাধারণ একদম। ভেতরটা এত সুন্দরভাবে ডেকোরেশন করেছে, মনে হচ্ছে না যে এটা কোনো বানানো, মনে হচ্ছে এটা ফিক্সড। দেখতে পাচ্ছেন প্রতিটা পিলার এগুলো দেখতে পাচ্ছেন একদম পুরো মাটির, যেমন সে কোনো এগুলো সিমেন্টের বানানো, বাট এগুলো মাটির, যখন প্রিপারেশন ভিডিওতে আমি দেখিয়েছিলাম। তাছাড়া উপরে ইন্টেরিয়ারের কাজ দেখুন, টোটালটা মাটি, টোটালটা একটা আলাদা ধরনের মাটি এনারা ইউজ করেছে সে মাটির দ্বারা। আর মায়ের যে প্রতিমা, সে মায়ের প্রতিমা এইবারে কিন্তু বিশাল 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 প্রতিমা মায়ের, দেখতে পাচ্ছেন। এবারে যে কাজ করেছে Bhamuria Bathaneswar সেটা কিন্তু দুর্দান্ত। আপনারা কবে এসেছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। দারুণ বানিয়েছে, দারুণ, মানে ভেতরের প্রতিটা দেওয়াল থেকে শুরু করে পিলার পর্যন্ত কোনোটাই দেখে মনে হচ্ছে না কি এগুলো ফিক্সড নয়, এগুলো একটু বানানো হয়েছে। এত সুন্দরভাবে ডিটেলিং করা হয়েছে, দারুণ কালারিং, মুড়ি লাইট ইফেক্ট রাখা হয়েছে। তো আপনারা কবে এসেছেন কমেন্টে অবশ্যই জানান। আজ হচ্ছে 6 অক্টোবর, আজ থেকে খুলে গেল ভামুরিয়া বাথানেশ্বরের সার্বজনীন দুর্গা পুজোর যে পুজো মণ্ডপ সেটা। চলুন দেখাবে অন্য কোনো পুজো মণ্ডপে, ততক্ষণের জন্য বাই বাই।